পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের 464টি বুথে পুনর্ভোট এবং পূর্ব ত্রিপুরা আসনে অবাধ এবং শান্তিপূর্ণ ভোটের দাবিতে 3 ঘন্টার গণ অবস্থান করল সিপিএম। মঙ্গলবার আরএমএস চৌমুহনীতে 3 ঘন্টার গণ অবস্থানে উপস্থিত ছিলেন বামফ্রন্টের অন্য শরিক দলের নেতৃত্ব। 11 এপ্রিল রাজ্যের পশ্চিম ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই ভোটে ব্যাপক রিগিং এর অভিযোগ আনে বিরোধীরা। 11 এপ্রিল ভোট শেষ হবার সঙ্গে সঙ্গে 464টি পোলিং বুথে পুনর্নির্বাচন দাবি করেন বামফ্রন্টের নেতৃত্ব। এই দাবিতে বামফ্রন্ট নেতৃত্ব ইতোমধ্যে দিল্লির নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করেছেন। মঙ্গলবার একই দাবিতে হল গণ অবস্থান। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিএম রাজ্য সম্পাদক গৌতম দাস, বামফ্রন্টের চেয়ারম্যান বিজন ধর, পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ জিতেন্দ্র চৌধুরী উপস্থিত ছিলেন এই ধর্ণা মঞ্চে। ধর্ণা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিজন ধর বলেন, বিজেপির পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী একজন পুলিশ আধিকারিককে খুনের হুমকি দিয়েছে, কিন্তু পুলিশ কোনো অভিযোগ দায়ের করেনি। বিজন ধর অভিযোগ জানিয়েছেন, ওই অভিযুক্তের নেতৃত্বে পশ্চিম ত্রিপুরা আসনের গুন্ডাদের পূর্ব ত্রিপুরা আসনে নিয়ে গন্ডগোল পাকানোর চেষ্টা হচ্ছে।
সোশ্যাল মিডিয়াতে একজন এডিশনাল এসপিকে তিনি তৎক্ষণাৎ খতম করে দেবেন বলে হুমকি দিয়েছেন। কোন এফআইআর হয়েছে? কোন প্রতিবিধান হয়েছে? পুলিশ কেন সুমোটো কেস নেবে না? প্রার্থী হোক যেই হোক, তার নেতৃত্বে পশ্চিম ত্রিপুরা থেকে গুন্ডাদের পূর্ব ত্রিপুরার কতগুলো জায়গা সমবেত করবার জন্য একটা চেষ্টা চলছে। এইটা সিওর নজরে নেওয়া হয়েছে। আবারও এইটা দিল্লিতে কালকে আমাদের পার্টির প্রতিনিধিরা গিয়েছিলেন, পরে বক্তারা বলবেন, বলা হয়েছে আজকে ডিজির কাছে ডেপুটেশন হবে। এর বাইরে গণতন্ত্র রক্ষার লড়াই, ভোটের অধিকার রক্ষার লড়াই, সুষ্ঠু অবাধ নির্বাচনের যে দাবি, এটা দেশদ্রোহী দাবি, জাতীয়তা বিরোধী দাবি,
কই তুই?
সংবিধান বিরোধী দাবি।
হ্যাঁ ক। কোন না তুই
এখন দোষ চাপানো হচ্ছে কর্মচারীদের উপরে। প্রিসাইডিং অফিসার নিশ্চিতভাবেই তাদের দায় আছে।
কোন অবস্থানটা কর। আর কখন আমি করব তো।
যারা পুলিং পার্টি ছিল তাদের উপরে দায় চাপানো হচ্ছে, কেন ভিডিও এরকম সাদা হচ্ছে,
আরে আমি এখানে আসি কম সিটে ব্যথা করে মানিক সরকার।
কেন রিগিং ওখানে হয়েছে, কি করেছেন আপনারা?
আমি বিগ বাজারে গেছি বেলা।
একজন দুজন পুলিশ গুন্ডাদের দ্বারা তারা ওভার পাওয়ার, প্রিসাইডিং অফিসার তার জীবন নিয়ে বেরোতে পারবেন কিনা সন্দেহ, যে দলেরই তিনি সমর্থক হোক না কেন। Is it possible? এটা সম্ভব?
Bureau report, channel Dinraat.